আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। এবার মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও তাপমাত্রা নিয়ে নতুন বার্তা দিলেও বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম কোণে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরির উপলক্ষণ দেখা যাচ্ছে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম, ঢাকা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও অতি ভারী বর্ষণও হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ weather অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কেমন বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। প্রথমেই আমি জানিয়ে দিব রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, পীরগঞ্জ, তারপর হচ্ছে চররাজিবপুর, বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এসব অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। বৃহস্পতিবার সকাল থেকে রাতের মধ্যে ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, বাঘমারা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, তারপর হচ্ছে ভালুকা, তারপর হচ্ছে বনশীল, কালিহাতী, টাঙ্গাইল, জলছত্র, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরাবাদ, চররাজিবপুর সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সিলেট বিভাগেরও একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে জৈন্তাপুর, তারপর হচ্ছে জকিগঞ্জ, চরখাই, বিরামপুর, বিয়ানীবাজার, বড়লেখা, গোলাপগঞ্জ, সিলেট, বালাগঞ্জ, রয়েছে সাদিপুর, জগন্নাথপুর, করিমপুর, পাথরিয়া, তারপর হচ্ছে ছাতকবাজার রয়েছে দিক থেকে ভোলাগঞ্জ, বিশ্বম্ভরপুর, জামালগঞ্জ, ফেনারবাগ, এদিক থেকে আটগাঁও, হাবিবপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও এদিক থেকে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, হবিগঞ্জ, তারপর হচ্ছে রয়েছে নাসিরনগর সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এখন আমি আপনাদেরকে জানাবো রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো ভিউয়ার্স, বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য মতে রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি যেটি রয়েছে যে বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রাজশাহী বিভাগেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার মধ্যে পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, তারা, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, তারপর হচ্ছে আদমদীঘি, আক্কেলপুর, পত্নীতলা, পোরশা, গোমস্তাপুর, নবাবগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্র বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরে হওয়ার সম্ভাবনা রয়েছে।
এখন আমি আপনাদেরকে ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য মতে অথবা বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য মতে ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতিও দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া রয়েছে, নরসিংদী রয়েছে, দিক থেকে কাপাসিয়া, ধামরাই, তারপর রয়েছে নাগরপুর, শিবালয়, ফরিদপুর, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ সহ একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং অধিকাংশ অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়ে ব্যবসা গরম পরিলক্ষিত হবে। এখন আমি আপনাদেরকে খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সেটি জানিয়ে দিচ্ছি। বৃহস্পতিবার সকাল থেকে রাতের মধ্যে খুলনা বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে খুলনা বিভাগের একাধিক জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যবসা গরম রয়েছে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো ধরনের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছি যে বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য মতে রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, তারপর হচ্ছে ভোলা, বুরহানুদ্দিন, হাতিয়া, মনপুরা সহ এদিক থেকে একাধিক অঞ্চলের প্রতি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কাউখালী, জিয়ানগর, পটুয়াখালী, বরিশাল, গৌরনদী সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, চান্দিনা, বুড়িচং, কোম্পানিগঞ্জ, শশীদল, আকুবপুর, বিনতি, দাউদকান্দি, বড়চরকালিয়া রয়েছে, ফরিদগঞ্জ, রায়পুর, চাকসিন সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। বৃহস্পতিবার সকাল থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে দিঘিনালা, খাগড়াছড়ি, তারপর রয়েছে রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়ি, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, টেকনাফ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ এদিক থেকে নলহাটি, ধুলিয়ান, তারপর হচ্ছে মালদা সহ দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে পূর্ণিয়া, করণদিঘি, আরারিয়া, বিরাটনগর, কিষানগঞ্জ সহ এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আসাম, মেঘালয়ের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আসামের আপনার শিলচর, আইজল, কোলাশিব সহ দু এক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তাছাড়া ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা কেমন থাকবে। ভিউয়ার্স, দিনের রাতের তাপমাত্রা কিছুটা অপরিবর্তিত থাকবে। এছাড়াও দিনের বেলায় দেখতে পাচ্ছি যে আপনার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে রংপুর, সিলেট এবং ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলা জুড়েই। এছাড়াও প্রত্যেকটি রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। তবে এদিক থেকে উত্তর এবং উত্তর পশ্চিম অঞ্চলে তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন যে 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠতে পারে এবং অত্যন্ত ব্যবসা গরম অনুভূত হবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।